আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে ভিডিওর মাধ্যমে জানাবো এক আল্লাহর উপর ভরসাকারী নারীর গল্প। এক নারীর ৫ বছর ধরে চেষ্টার পরেও কোনো সন্তান হয়নি। শ্বশুর বাড়িতেও অনেক অনেক কথা বলে কষ্ট দিত তাকে। তিনি অনেকবার ডাক্তারের শরণাপন্ন হয়েছে, কিন্তু তাতেও কোনো কাজ হয়নি। কিন্তু সে নারী কখনো আল্লাহর প্রতি আস্থা হারায়নি। তার একটাই কথা, আল্লাহ যেদিন উত্তম মনে করবেন সেই দিনই দিবে। তার স্বামীকেও একই কথা, তাদের কখনো ধৈর্যহারা হতে দেখিনি। সেই নারীকে অনেক পরামর্শ দিলেন কবিরাজের শরণাপন্ন হতে, কিন্তু তিনি কারো কথায় কান না দিয়ে কেবল রবের উপর ভরসা করে রইলেন। কারণ কবিরাজের কাছে গেলেই যত সব শিরকি কথা বলবে। সে নারী কখনো তার আপন মালিকের সাথে শিরক করবে না। এই তো সেই দিন শহরের বাড়ি থেকে গ্রামের বাড়িতে বেড়াতে যাওয়ার পর গ্রামের সব চাচি শাশুড়ি ভাবি সবাই মিলে তাকে বলল, তাদের চেনা জানা একজন ভালো কবিরাজ আছে, অনেকেই তার কাছ থেকে তাবিজ আর ওষুধ খেয়ে সন্তান হয়েছে, তুমিও সেখান থেকে তাবিজ এনে দেখো। সেই নারী এরকম শিরকি কথা শুনে আর জবাব না দিয়ে পারল না। তার জবাবটা শুনেও আমার ইমানটাও আরও দ্বিগুণ বৃদ্ধি পেল। তার জবাবটা ছিল এরকম, কান্না কান্না ভাব নিয়ে বলে উঠল, আমি তো এমন এক মালিককে চিনি জানি কিনা হযরত জাকারিয়া আলাইহিসসালামকে বৃদ্ধ বয়সেও সন্তান দিয়েছিল। এমন ক্ষমতাধর রব যিনি কিনা বিবি মারিয়াম আলাইহিসসালামকেও কোনো পুরুষের স্পর্শ ছাড়াই তাকে সন্তান দিয়েছিল। এরকম একজন সর্বশক্তিমান মহাক্ষমতাশালী রবের উপর ভরসা না করে আমার কি মাছের কাঁটা, চোখ আর তাবিজের উপর নির্ভর করা উচিত? ওয়ালিউল্লাহ, কখনোই না। আমার রব যদি আমাকে সন্তান না দেন তাহলে পৃথিবীর কোনো শক্তি নেই যে সে আমাকে সন্তান দিবে। সত্যি কথাটা অনেক ভরসা দেয়, আমার জন্য আমার রবই যথেষ্ট। সেই নারীর এখনও কোনো সন্তান হয়নি, কিন্তু সে তার রবের কাছ থেকে নিরাশ হয়নি। সে ধৈর্য ধারণ করেছে। তবে আমি বিশ্বাস করি যদি আল্লাহ তাকে সন্তান দেয় তাহলে আল্লাহ অবশ্যই তাকে নেক এবং চক্ষুশীলতাকারী সন্তান দিবে, কারণ আল্লাহ তার উপর ভরসাকারীদের কখনো নিরাশ করবেন না। আপনারা যারা এই দুনিয়ায় ফেতনায় পড়ে আল্লাহর সাথে শিরকি কাজে লিপ্ত হয়ে আছেন, তারা এখনই তওবা করে ফিরে আসুন আর এক আল্লাহর উপর ভরসা করুন। কোনো জিন শয়তানের কারণে শরীরে তাবিজ না ঝুলিয়ে কোরআনের আয়াত পড়ুন, সূরা ইখলাস, সূরা ফালাক, নাস তিনবার পড়ুন। তিনবার পড়ে পুরো শরীরে ফু দিন। বেশি বেশি ইস্তেগফার পড়ুন। মনে রাখবেন, আপনি আল্লাহর উপর ভরসার মতো ভরসা করলে আল্লাহ অবশ্যই আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু যদি আপনি দুনিয়ায় কোনো তাবিজ কবিরাজের দেশলাই কাঠির উপর নির্ভর করেন তাহলে আল্লাহ আপনাকে আপনার মতো করে ছেড়ে দিবে। আপনি শত বিপদে পড়লেও কবিরাজের তাবিজ ছাড়া আপনি ভালো হবেন না। তাই সব ছুঁড়ে ফেলে দিয়ে একমাত্র মহাপরাক্রমশালী সর্বশক্তিমান রবের উপর ভরসা করুন। আল্লাহ যদি দেরিতে দেয় তবে সেটাই উত্তম হবে।
আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন এবং ওই বোনটির জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাকে নেক সন্তানের জননী বানায় এবং মনের নেক আশা পূরণ করে দেয়। আপনাদের যদি কোনো আমল বা কোনো ভিডিও বা কোনো গল্প শেয়ার করার থাকে তাহলে কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।